সোহাগ ভাই, কেউ আপনাকে ফোন করছে।
ঠিক এরকমভাবে আপনিও নিজের নামে রিংটোন তৈরি করতে পারবেন। আপনাকে কেউ কল দিলেই এই রিংটোনটা বেজে উঠবে, সবাই কিন্তু অবাক হয়ে যাবে, আমার মোবাইলে এই সেটিংসটা কিভাবে করবো আমার শিখাই দাও। নিজের নামে রিংটোন তৈরি করা কিন্তু মজাদার একটা বিষয়। আর আপনি চাইলে প্রিয়জনের নামেও রিংটোনটা তৈরি করতে পারবেন। কিভাবে, আসেন স্ক্রিনে দেখাচ্ছি। আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে FDMR পার্টিল। লিখে দেওয়ার সাথে সাথেই তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন নেম রিংটোন মেকার লেখা আছে, এই লেখাটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে যদি অ্যাড আসে ক্লোজ করে দিবেন। এখান থেকে একটু নিচে চলে আসবেন। এইখানে দেখুন অনেকগুলো মিউজিক দেওয়া আছে, মানে আপনার নামের সাথে কোন মিউজিকটা অ্যাড করবেন এইখান থেকে সিলেক্ট করতে পারেন। তো এইখান থেকে আপনারা প্লে করে শুনতে পারবেন যে আপনি কোন মিউজিকটা দিতে চান। আর আপনি যদি চান সার্চ করেও কিন্তু মিউজিক নিতে পারবেন। ধরুন আমি দ্বিতীয় মিউজিকটা আমার রিংটোনের সাথে অ্যাড করব, প্লাস আইকনে টাচ করে দিবেন। তারপর এখানে দেখুন ইংলিশ লেখার জন্য বলতেছে, আমরা এখানে বাংলা বাঙালি দিয়ে দিব। তারপর নিচে চলে আসবেন, এইখানে কার নামে রিংটোনটা তৈরি করতে চাচ্ছেন নামটা দিতে হবে। ধরুন আমি এখানে দিব সোহাগ। তো আপনি বাংলায়ও লিখতে পারবেন, ইংলিশেও লিখতে পারবেন। আমি সোহাগ বাই দিয়ে দিব। তো এইখানে দেখুন আমি সোহাগ বাই দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর একটু নিচে চলে আসবেন, এইখানে আপনাকে যখন কেউ ফোন দিবে ফোনটায় কি বলবে বাংলায় এখানে লেখা আছে, ফোনটি পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করেছে, তোমার একটা ফোন এসেছে, আপনার ফোন বেজে উঠেছে। আর আপনি চাইলে নিজে ম্যানুয়ালিভাবেও দিতে পারবেন এখানে টাচ করে। তো আমি এখানে দিব সোহাগ ভাই কেউ আপনাকে ফোন করেছে, এটা বলবে আমাকে। ক্রিয়েট করার জন্য এখানে দেখুন ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে ট্যাপ দিবেন, মানে আপনাকে রিংটোনটা এখানে তৈরি করে দিবে। আমি যদি একটু নিচে চলে আসি, এই যে দেখুন রিংটোন কমপ্লিট, সেভ করে গ্যালারিতে নিতে পারবো। আপনাদেরকে শোনাচ্ছি কেমন হয়েছে।
সোহাগ ভাই, কেউ আপনাকে ফোন করছে।
ঠিক এইভাবে বলবে। আমি আমার নামটা দিলাম, আপনি আপনার প্রিয় মানুষের নামটা দিতে পারেন, নিজের নাম দিতে পারেন। এক কথায় যার নাম দিবেন তার নামেই কিন্তু এই মিউজিক আপনাকে তৈরি করে দিবে। গ্যালারিতে নেওয়ার জন্য এখানে দেখুন সেভ বাটনে ট্যাপ দিবেন। তারপর এইখান থেকে আপনারা এই যে থ্রি ডট অপশনে টাচ করতে হবে, থ্রি ডট অপশনে টাচ করে দিবেন, ডাউনলোড আইকনে চলে আসবেন, আপনার ইন্টারনাল স্টোরেজে চলে যাবে। তখন আপনার মোবাইলের মধ্যে অ্যাভেলেবেল যেরকমভাবে রিংটোন সেট করেন ওই রকমভাবেই রিংটোন সেট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন নিজের নামে অথবা প্রিয়জনের নামে কিভাবে রিংটোন সেট করতে হয়, সহজ একটা বিষয়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।